নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রামাজান তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। এক হাদিসে এসেছে আপনারা থাকবেন এক টানা পনেরো দিন পর্যন্ত। কেন? বাৎসরিক রিপোর্ট ধরার জন্য। তার জানা ছিল না সেদিন পনেরোই শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছেন সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে পনেরোই শাবান। এটা একবারে ডাহা মিথ্যা, একবারে নগদ মিথ্যা। পনেরোই শাবান সিয়াম থাকার প্রতারণায় পড়বেন না। পনেরোই শাবানে রুজি বন্টন হয়। পনেরোই শাবানে সারা বছরে যত মানুষ জন্ম নেবে, যত মানুষ মারা যাবে, সব হিকা হিসাব নিকাশ হয়। একবারে ডাহা মিথ্যা কথা, সরাসরি কোরআনের বিপরীত। কোরআন মাজিদে এসেছে যে বাৎসরিক রিপোর্ট, বাৎসরিক সব কিছু হয় লাইলাতুল কাদরে। কোরআন মাজিদে কোন তারিখ উল্লেখ হয়েছে? লাইলাতুল কাদর। আর জাল হাদিসে উল্লেখ হচ্ছে পনেরোই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হচ্ছে পনেরোই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হয়েছে যে পনেরোই শাবানে আল্লাহ নেমে আসেন সন্ধ্যা রাতেই, মাগরিবের পরপরই নেমে এসে বলেন, এই শোনো, পনেরোই শাবানে সিয়াম থাকো তোমরা। পনেরোই শাবানে এক বছর যাবৎ মানুষের যা রুজি হবে তা বন্টন করা হবে। পনেরোই শাবানে যত মানুষ মারা যাবে তাদের নাম তালিকা হবে। পনেরোই শাবানে যত মানুষ জন্ম নিবে তাদের নাম তালিকা হবে। আল্লাহ বলছেন, শোনো শোনো শোনো, পনেরোই শাবানে সিয়াম থাকো। বুখারী মুসলিমের হাদিসে আছে যে আল্লাহ নেমে আসেন প্রত্যেক রাতে, রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। আর জাল হাদিসে কখন নেমে আসছে? মাগরিবের পরে। বুঝাতে পারিনি কথা। জাল হাদিসে আল্লাহ কখন নেমে আসছেন? মাগরিবের পরে। আর বুখারী মুসলিমের হাদিসে আল্লাহ কখন নেমে আসেন? শেষ রাতে। জাল হাদিসে প্রমাণ হচ্ছে পনেরোই শাবান, মাত্র এক রাতে। আর বুখারী মুসলিমের হাদিসে নিয়মিত নিয়মিত নিয়মিত। সম্মানিত দিনী ভাই বোন, আশা যে বুঝেছেন, নফল সিয়াম ইবাদতের জগতে সবচেয়ে দামি সিয়াম। এক, মহরমের দশ তারিখের সিয়াম, মহরমের দুই দিন সিয়াম। তিন, আরাফার একদিন সিয়াম।
এক, মহরমের দুই দিন সিয়াম। দুই, আরাফার একদিন সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, শাওয়ালের ছয় দিন সিয়াম। পাঁচ, জুলহিজ্জার একটানা নয় দিন সিয়াম। ছয়, শাবানের একটানা পনেরো দিন সিয়াম। মনে থাকবে না মনে হয়। এক, মহরমের দুই দিন সিয়াম। দুই, আরাফার একদিন সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, বৃহস্পতিবার সোমবার সিয়াম। পাঁচ, শাওয়ালের ছয় দিন সিয়াম। ছয়, জুলহিজ্জার একটানা নয় দিন সিয়াম। সাত, আরাফার একটানা নয়, শাবানের একটানা নয় দিন সিয়াম, পনেরো দিন ও উলট পালট হয়ে যাচ্ছে। শাবানের একটানা পনেরো দিন, ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। জুলহিজ্জার নয় দিন আর শাবানের পনেরো দিন। এই আট ধরনের নফল সিয়াম পালনের জন্য আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। মানুষের জীবনে চারটা কাজ জরুরি কাজ। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা হারাম, চিরদিনের জন্য হারাম। আড্ডা পিটা, গল্প করা, মানুষের বদনাম করা, গিবাত করা, এটা দুই ধরনের। এক ধরনের বড় মোবাইল নিয়ে ল্যাংটা মেয়ে দেখা, ঘন্টা ঘন্টা চলছে, আড্ডা পিটা চলছে, ভোর হয়ে যাচ্ছে, এইটা চিরদিনের জন্য হারাম। দুই, দোকানে বসে গল্প চলছে, দেখেন কাঞ্চন বাজারে এখনো চলছে, দোকানে বসে বসে চারজন পাঁচজন বসে আছে, ল্যাংটা মেয়ে নাচছার গল্প জমাচ্ছে। আপনি গিয়ে বলেন যে এরা ভালো মানুষ, ওরা কি জিজ্ঞাসা করেন আপনারা নাকি পরহেজগার মানুষ, দেখি কি বলে। জিজ্ঞাসা করে দেখেন পরহেজগার মানুষ, খেপে যাবে যাবে, চিন্তা করেন কেন? আমি বলছি যে ভাইজান বাম হাতে পানি খান না, ভাইজান ডান হাতে পানি খান। আমাকে বলছে বাম হাত তো হাত, তাই বলছে। বাম আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলে এ প্লাস পেয়েছে, আমার ছেলে ডাক্তারি লাইনে পড়ে, আমার ছেলে বড় ডাক্তার। এত প্রশংসা করিয়েন না, বড় ডাক্তার তো আমিও জানি, পিজি হাসপাতালে ডাক্তার তিন লক্ষ টাকা মাসে বেতন পাই। তো ওই কোম্পানির ওষুধ লেখে আপনার ছেলে, যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। এখন আপনি বলেন যে আমার ছেলেটা কুকুরের চেয়ে ভালো, বলেন তো দেখি আপনি। আমি বলছি আপনার ছেলেটা কুকুরের চেয়ে খারাপ, শুকুরের চেয়ে খারাপ, আপনি তার চেয়ে ভালো বলেন, দেখি কি দিয়ে বলেন। ধোকাবাজ ও শয়তান, ও ভালো আবার কি?
ও ভালো ইঞ্জিনিয়ার, আমি বুঝলাম, আমিও বুঝলাম যে ভালো, কিন্তু ও টাকা চুরি করে, যে কোনো কাজে টাকা চুরি করে। আপনি বলেন দেখি ও শুয়োরের চেয়ে ভালো, কুকুরের চেয়ে ভালো? বলেন দেখি। আমি বলিনি, আল্লাহ বলছেন ও শুয়োর কুকুরের চেয়ে খারাপ। আমি বলবো কেন? আমার ঠেকা বাঁধেছে? ধর্মর আমি এ নিয়েছি, এজেন্ট নিয়েছি নাকি? ধর্ম তো কারোর কথা দিয়ে চলে না, একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনিশ বিশ কেউ করতে পারলে সেখান থেকে করতে হবে। তো যেহেতু পৃথিবীর কাউকে উনিশ বিশের ক্ষমতা দেওয়া হয়নি, কেউ কোনোদিন এটা পরিবর্তন করতেও পারবে না। আপনি ভালো ছেলে, মানুষের মতো মানুষ করেন। আমি তো নব্বই সাল থেকে ছত্রিশ বছর চলছে, ছত্রিশ বছরে আমি বলেছি এদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। এখনো বলছি, এই মুহূর্তে বলছি। কেন? আরে ঠাকুরের গান কেন? আঠারো লক্ষ আঠারো কোটি মানুষের কারো একটা ছেলে হয়নি এমন মেধার, যার গানটা আমাদের ছেলে মেয়ে বলবে। ঠাকুরের গান কেন? ঠাকুর তো দিন রাত বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, কালিমার বাবার আকাশ। তো আপনার ছেলে শিক্ষিত কে বলেছে? আমি তো বলিনি। আমি এক সন্ধ্যার জন্য এ গান বলিনি, আমার ছেলে মেয়ে বলে না, আমার দেশ আস্থা কালে আমি কোনোদিন বলবো না ইনশাআল্লাহ। ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালিদের শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর সারা বাংলাদেশের পুরুষ মানুষকে এক বাক্য দিয়ে মুশরিক করে ছেড়েছে, তোরা হিন্দু মুশরিক হয়ে মরে যা, মরলেই জাহান্নামে চলে যাবি। সে ঠাকুরের পরিকল্পনা আপনার ছেলে বুঝতে পারলো না, আর আপনি বলছেন আমার ছেলে মেধাবী। মানে আমি তো বলিনি আপনার ছেলেকে মেধাবী, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলিনি কোনোদিন। ছেলে মেয়ে আপনি নিজেই মানুষ করেন, করেন, নইলে আপনি ছেলে মেয়ে আমাকে দিয়ে দেন, আমি জিম্মেদারি নিচ্ছি, যে কোনো মূল্যে আমি চেষ্টা করবো আপনার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করা। পাঁচচল্লিশ লক্ষ টাকা বেতন দিই শিক্ষককে, অর্ধ কোটি টাকা মাসে বেতন দিই, অর্ধ কোটি টাকা মাসে বেতন দিই আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করার জন্য। মানুষের কাছ থেকে, আপনার কাছ থেকে পয়সা চেয়ে নিয়ে এসে এত বড় প্রতিষ্ঠান চালাই শুধুমাত্র আপনার ছেলে মেয়ের জন্য। আপনি নিজেই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করেন, যে আকিদা আদর্শ বুঝতে পারবে, আকিদা কাকে বলে, আদর্শ কাকে বলে, বিদ্যা কাকে বলে। যদি না পারেন আমাকে দেন, আমি জিম্মেদারি নিতে চাচ্ছি। আপনার বাড়ির পাশে আছে একশো বিঘার উপরে জমি, আপনারা সবাই দেখেছেন, একশো বিঘা, এ কি দুই এক কাঠা, এ কি দুই এক শতক? আমি আমার ক্ষমতা দিয়ে করেছি, দাপট দিয়ে করেছি, কৌশল দিয়ে করেছি। আমি তো কৌশলই জানি না।
আমার মোবাইলটা রিং হলে আমি অন করতে পারি, আপনার নাম্বারটা আমি সেভও করতে পারি না। আপনি কি গালি দিয়েছেন আমি সেটা দেখতেও জানি না। আমি তো আপনার ছেলে মেয়ের জিম্মেদারি নিতে চাচ্ছি। ছেলে আপনি নিজে মেয়ে লালন পালন করুন, আপনার স্ত্রী করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাবের যখন বললেন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ রাসূল আমি বাড়ি যাব, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন, আমি নতুন বিবাহ করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেন কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? কুমারী মেয়ে বিবাহ করতে তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। তখন তিনি বলছেন আল্লাহ রাসূল শোনেন একটা কথা, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন ছেলে মেয়ে রেখে, নয়জন। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন ছেলে মেয়ে রেখে, কতজন? নয়জন। আমার নয়জন বোন আছে। আকরাহুয়ান আতাজাওয়াজা মিসলাহুন্না, তাদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। আমি কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শেখাতে পারে, এই জন্য আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। দুই, তুয়াদ্দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, শিষ্টাচার। তো আপনার মেয়ে ভ্যানিটি ব্যাগ ঘাড়ে নিয়ে আটো সাটো বোরকা পরে কাঞ্চন বাজারে চলে যাচ্ছে, এটা শিষ্টাচার? এটা শিষ্টাচার নাকি? ওই বলুক। আপনি এশার সালাত আদায় করে গিয়ে দোকানে বসে থাকছেন, ল্যাংটা মেয়ে নাচছে, আপনি ভাবে চেয়ে আছেন, আপনি ভালো মানুষ? কেউ যদি আপনাকে বলে যে আপনি কুকুরের চেয়ে খারাপ, তো আপনি কি বলবেন? হ্যাঁ, তুই বলছিস কেন, আমি তো ভালো মানুষ। বলেন তো দেখি যে আমি তো ভালো মানুষ। ল্যাংটা মেয়ে নাচছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ, আপনি তো চুপটি হয়ে যাবেন। আপনি ভালো মানুষ বলবেন কি দিয়ে? আপনার মেয়ে একটা আটো সাটো বোরকা পরে চলে যাচ্ছে কাঞ্চন বাজারে বাজার করতে, ওর বাপ মরে গেছে, ওর শ্বশুর মরে গেছে, ওর দেবর মরে গেছে, ওর ভাসুর মরে গেছে, ওর বোনের ছেলে মরে গেছে, ওর ভাইয়ের ছেলে মরে গেছে, দেশ মেরে খেয়েছে, ও বাজারে গেল কেন? যাবে কেন? যাবে কেন? কোন শরমে যাবে? কোন লজ্জায় যাবে? যায় কেন? বাজার কেন তার স্বভাব? কেন যাবে বাজারে?
আহাবুল বেলাদে মাসাজেদোহা গজল বেলাদ আসকহা, সবচেয়ে ভালো জায়গা মসজিদ, সবচেয়ে খারাপ জায়গা বাজার। আপনার বউ বাজারে যায় কেন? আপনার মেয়ে বাজারে যায় কেন? ওর মা ভালো নয় সেই জন্য, ওর মাই খারাপ। ওর মা তাকে শিষ্টাচার শিখাতে পারেনি। শিষ্টাচার কাকে বলে? নখ বড় আছে এটাই কি শিষ্টাচার? নখে নীল পালিশ আছে এটাই কি শিষ্টাচার? ঘাড়ে ভ্যানিটি ব্যাগ আছে এটাই কি শিষ্টাচার? দিন রাত লম্বা মোবাইল টিপে, বড় মোবাইল টিপে ল্যাংটা মেয়ে দেখছে আপনার মেয়ে, এটাই কি শিষ্টাচার? আপনি বসে দোকানে গল্প করছেন, এটাই কি শিষ্টাচার? দোকানে বসে বসে কে কত ভোট পেল, কে কি পেল, দিন রাত মানুষের বদনাম করছেন, সেটাই কি শিষ্টাচার? এটা হলো এরই নাম পশু প্রাণী। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। এরাই গরু ছাগলের মতো, এরাই কুকুর শরীরের মতো, এরাই পশু প্রাণীর মতো। এই মহিলাই পশু প্রাণীর মতো, এই মেয়েটা এবং এর মা দুইজনই পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। এই ছেলে, আমি যদি প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেবো না। নব্বই সাল থেকে আছি মাঠে একই ভাষায়। কতদিন থেকে? নব্বই সাল থেকে। কতদিন চলছে? ছত্রিশ বছর। একই ভাষাতে আছে, ভাষাও পরিবর্তন হয়নি। নতুন কোনো বক্তব্য আমি জানি না, কোনো কলা কৌশল জানি না, এভাবেই আছে। ভালো হন। আমার ষোলো বছর ছাত্র জীবন, অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটে থেকে শিক্ষক। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটে থেকে শিক্ষক। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন দোকানে বসিনি। আমি মরে গেছি? কোনোদিন বসিনি, কোনোদিন চায়ের স্টলে বসে চা খাইনি। তো মরে গেছি নাকি? বেঁচে আছে তো। ভ্যানিটি ব্যাগ তো দূরের কথা, আমরা তো বাজারেই যাই না, আমাদের বাড়ি মানুষজন বাজারে ওভাবে যায় না, আমাদের মহিলারা বাজারও তো ভাবাই যাবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তা আমরা তো বেঁচে আছি দুনিয়াতে, মরে গেছি নাকি? আপনার স্ত্রীর আপনি মরে গেছেন কেন? আপনি শক্ত হয়ে যান, সুন্দর হন, রাসূলের নীতিতে বসবাস করেন, সুন্দর শিষ্টাচার শিখাবে। তিন, আমার বোনদেরকে সাজগোজ করে পরিপাটি করে রাখবে। চার, আমার বোনদেরকে পাহারা দিবে। তাহলে ক্ষতি হয়েছে আপনার স্ত্রীর কারণে। আপনার স্ত্রী আপনার ছেলে মেয়েকে এক, বিদ্যে শিখাবে, দুই, শিষ্টাচার শিখাবে, তিন, সাজগোজ করে পরিপাটি করে রাখবে, চার, পাহারা দিবে। দেয় না কেন? দেয় না কেন?
ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম। সিয়ামের বিনিময় সরাসরি জান্নাত। সিয়াম পালন করে দুই চার দশ নেকি হয় না। এ বাচ্চা, ওই বাচ্চাটা পাশ থেকে উঠে চলে গেল, আপনি খেয়াল করছেন না কেন? ও তো কথা বুঝে না, কিন্তু আপনাকে ধরে আটকে রাখতে হবে, নাহলে পরিবেশ নষ্ট হবে। অল্প কিছুক্ষণ সিয়াম পালন করে নেকি হয় না, দু চার পাঁচ নেকি পান না। সিয়ামের বিনিময় সরাসরি জান্নাত। অন্য কাজে নেকি পাওয়া যায়। দশ টাকা দান করলাম, ফকিরকে ভিক্ষা দিলাম, দশ নেকি। আল্লাহ বলছেন ফেরেশতাকে, আল্লাহ বলেন এই নেকি লিখো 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 লিখো, বাড়াও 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 বাড়াও, দশ সাত শত লিখো, আরও বড় আরও বড়। সিয়াম এরকম নেকি নয়। কেউ যদি জানাজায় যায়, এক ওহুদ পাহাড়ের সমান নেকি, মাটি দেওয়া পর্যন্ত থাকলে দুই ওহুদ পাহাড়ের সমান নেকি। এটা আবার কি? এক ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত কিলো আছে কেউ জানে না। তাহলে জানাজাতে গেলেই এক ওহুদ, তাহলে একটা পরিমাণ হলো, তাহলে একটা কি হলো? পরিমাণ হলো। জানাজাতে নেকি পাওয়া যায়, কিন্তু সিয়াম এরকম নয়। দেখেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু জাআনি নারি সাবিনা খারিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেন। দুই, আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বুইদাত মিনহুন নার মাসিরাতা মিয়াতে আম, তাহলে জাহান্নামকে তার থেকে আল্লাহ একশো বছরের পর দূরে সরিয়ে দেন। তিন, উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, তার মাঝে আর জাহান্নামের মাঝে আল্লাহ একটা গর্ত খন। এই দয়া করে কথা বলবেন না, আপনার খুব জরুরি, এটা আমি বুঝছি, কিন্তু দয়া করে এখন বলিয়েন না, আমি আপনাকে সম্মান করতে চাই।
ভালো হবে। আপনি আমাকে সম্মান দেওয়ার মতো সুযোগ দেন, আমি খুশি হব। যতই ক্ষতি হোক কথা বলবেন না, যা হবে হবে। এই টেনশন ভোগ করিয়েন না যে আব্দুর হিসেবে টাকা দিব কীভাবে, পঞ্চাশ হাজার লাগবে, এক লাখ টাকা লাগবে, কি যে লাগবে, ঝামেলা। অত টেনশন করছেন নাকি? কোনো টেনশন নেই, কোনো দুশ্চিন্তা ভোগ করতে হবে না। একবার ধৈর্যের সাথে বসে থাকেন, আল্লাহ ভরসা। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার হাটাবো পীর হাটাবো রূপগঞ্জ জামিয়া সালাফিয়া কাঁঠাল গাছের নিচে বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথাও সত্য। এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সে প্রতিষ্ঠান একশো বিঘা জমির উপর অবস্থান করে, একশো বিঘা। তাহলে আপনি যদি শুক্রিয়া সিজদা না দেন, আলহামদুলিল্লাহ না বলেন, তাহলে তার নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মানুষকে নিয়ামত দেন, আল্লাহ দেন, এটা তার প্রমাণ। আমি কোনো ব্যবসা বাণিজ্য করি না, আমার আব্বা চাষি মানুষ, আমি এইটা বুঝি। আমার আব্বা জমি জায়গা কিছু রেখে গেছেন, আমরা ভাগে পেয়েছি জমি জায়গা, আমরা মনে করি এ দিয়ে আমাদের সংসার চলবে, চলছে আলহামদুলিল্লাহ। মানুষ আমাদের কি সহযোগিতা করছে না করছে এটা আমরা ভাবি না। যেহেতু ব্যবসা বাণিজ্য করি না, কাজে আমি জামিয়া সালাফের তেমন উপকার করতে পারবো এটা আমি পারবো না করতে, কেননা আমার কাছে ওইরকম টাকা নেই। তবে আমি আল্লাহকে দিনরাত বলি যে জামিয়া সালাফের জন্য আমার দ্বারা কোনো ক্ষতি না হয়, এইটা আমি চাই না, কেননা এটা আমি নিজে নিয়ে নিয়ে আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। যেহেতু চাপিয়ে তুমি দিয়েছ, কাজে তুমি সহযোগিতা আমাকে করো। আমি জামিয়া সালাফের কোনো ক্ষতি করতে রাজি নই। আমি এক সন্ধ্যা খেলে তার টাকা দিয়ে দেবো। আমি জামিয়া সালাফের কোনো সুবিধা ভোগ করতে চাই না। পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়ে এখানে রাজশাহীতে, তিনশো জনের বেশি শিক্ষক শিক্ষিকা। আপনি নিরাশা হবেন কেন? আল্লাহর দয়া আছে, আপনি নেন। কেন ঘুমিয়ে থাকেন? কেন এভাবে মিছিল করে বেড়াচ্ছেন রাত দুটা তিনটা মিলে? আল্লাহর নবী বলছেন যে রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। এসে বলেন, মেয়েদুনি ফাস্তাজিব আল্লাহ, যে আমাকে ডাকে আমি তার কথা শুনে নিব। মায়ের ফাউতিয়াহু, যে যা চাই আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরাল্লাহ, যে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় তাকে ক্ষমা করে দিব। তা আপনি ঘুমিয়ে আছেন কেন? শরম হয় না কেন আপনার? উনি তো নিজে নেমে এসেছেন আপনার সাথে কথা বলার জন্য। বোঝাতে পারলাম না কথা মনে হয়। কে নেমে এসেছেন? আল্লাহ। কার সাথে কথা বলার জন্য? জিবরাইলের সাথে নয় তো, পশু প্রাণীর সাথে নয়, আমার আর আপনার সাথে, আমার আর আপনার সাথে। আমি আর আপনি দলবাজি করে দিন কাটাচ্ছি যেন সারা দুনিয়া কাটাচ্ছে, এটা আপনি মনে করবেন না।
আমি বাইশে ডিসেম্বর থেকে নিয়ে এগারোই জানুয়ারি পর্যন্ত লন্ডনে দেখেছি, আমি কোথাও দুইজন বসে গল্প করছে এরকম দৃশ্য দেখিনি। অবাক হতে হয়। চোদ্দ ঘন্টা ইয়ে সিঙ্গাপুর এয়ারলাইন্সে থাকলাম আমি, সিঙ্গাপুর থেকে লন্ডন পর্যন্ত চোদ্দ ঘন্টা। এর মধ্যে আমি কাউকে দেখলাম যে কারো হাতে নেই ইন্ডিয়ার গান, ল্যাংটা মেয়ে নাচছে, কাউকে দেখিনি। দুই একজন নাটক হতে পারে, সবাই ব্যস্ত আছে, পড়ানে ব্যস্ত আছে, মোবাইলের জন্য কি কি করছে সব ইহুদি খ্রিস্টান। আর আপনি এত নিম্ন কেন? আপনার হাতে মোবাইল থাকে, আপনি আপনার ঘরে ল্যাংটা মেয়ে দেখেন, আপনার স্ত্রী তার ঘরে দেখে, আপনার বড় মেয়ে তার ঘরে দেখে, আপনার ছেলে ওই ঘরে দেখে। তাহলে এই বাড়িটা একবারে জেনার শয়লা বন্যা। এই বাড়িটা কিসের বন্যা? জেনা। সবাই ল্যাংটা মেয়ে নিয়ে ব্যস্ত আছে, আর কে কাকে বদনাম করতে পারলো, গিবাত করতে পারলো, মারতে পারলো, সেটা নিয়ে ব্যস্ত আছে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নিরাশা কেন? রাতের তিন ভাগ রাত দশটায় ঘুমিয়ে যান, বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ, এক ঘুমাতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, তুই তো ঘুমাবি, তোর বাপকে ঘুমাতে হবে। এসার সালাতের পর পড়াবে, তুই তো কেউ বাড়িতে জেগে থাকতে পাবে না। কালকে চারটা সাড়ে চারটায় এই কাঞ্চন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিলাম, তখন বেশ কিছু দোকানে লোক বসে আছে ভোর চারটায়। জবাব আমি দিব, আপনি দেন। গত রাতের কথা বলছি, কুমিল্লা থেকে আসছিলাম, ভোর চারটায় পার হচ্ছি। জবাব আমি দিব কেন, আপনি দেন। ও কি হিন্দুর ছেলে, ও কি ইহুদির ছেলে, ও কি খ্রিস্টানের ছেলে? জবাব আপনি দিবেন। জন্ম দিয়েছেন আপনি, জবাব আপনি দিবেন না, আপনি দেন। নিরাশার কিছু নেই, একবারে শক্ত অবস্থানে থাকবেন। রাত দশটায় ঘুমিয়ে যাবেন, রাত তিনটায় উঠবেন, তাহলে কয় ঘন্টা ঘুমানো হলো? পাঁচ ঘন্টা। যদি চারটায় উঠেন ছয় ঘন্টা ঘুমানো হলো। ছয় ঘন্টা পরে উঠেন, কিছুই বলতে না পারলে অজু তো করতে পারবেন, সুন্দর করে অজু করে কোনোরকম করে ছেঁচড়া মেচড়া করে যেভাবে বুঝেন দূরে কাজ সলাত আদায় করেন। দূরে কাজ সলাত আদায় করে এখন হাত তুলে আল্লাহকে বলেন কান্নাকাটি করে যে আমার একটা ভালো ব্যবস্থা করে দাও, আমার ছেলেটা ভালো করে দাও। কিছু তো বলতে পারবেন, আমার ছেলেটা দুনিয়ার বদ শয়তান, ওকে ভালো করে দাও, এটা বলেন। নাহলে কাঞ্চন বাজারে একটু জমির ব্যবস্থা করে দাও, কিছু বলেন, ওর অভাব নাই, দিতে পারে। তো আপনি বলছেন না তো কেমনে হবে? আপনিও মোবাইলের ব্যস্ত, দোকানে ব্যস্ত, ছেলেও ব্যস্ত, সবাই শয়তান।
কেমনে হবে? উনি তো নেমে এসে বলছেন, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চাই, যে যা চাই তাকে তাই দিয়ে দিব, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তাকে আমি ক্ষমা করে দিব। এক একদিন সিয়াম থাকলে জান্নাত সত্তর জাহান্নাম সত্তর বছরের পথ দূরে সরে যাবে। দুই, একদিন সিয়াম থাকলে জাহান্নাম একশো বছরের পথ দূরে সরে যাবে। তিন, একদিন সিয়াম থাকলে জাহান্নাম পাঁচশো বছরের পথ দূরে সরে যাবে। তিনটা হাদিস মিলে সিয়ামের ফলাফল লোকটা জান্নাত পাবে। তো নেকি হলো না জান্নাত হলো? পৃথিবীতে এরকম কোনো ইবাদত নেই। হজ করেন, হজ কবুল হলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। কিন্তু বিনিময় জান্নাত হবে এটা নয়। হজ করলে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, ওর একটা বিনিময় নেকি আছে। আর সিয়ামের বিনিময় হলো জান্নাত। এই যে দেখেন সম্মানিত দিনী ভাই বোন, ভিন্ন ধরনের ইবাদত সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের আটটি দরজা রয়েছে, একটি দরজার নাম রায়ান। রায়ান শব্দের অর্থ হলো পানি পান করে তৃপ্তি লাভ করা। এ যা দাখাল আখিরুম উগলিকা, যেদিন বিচারের মাঠে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে জান্নাতে, তখন এর দরজা বন্ধ করা হবে।